জল দিয়ে দিলাম। দুটো ডিম আর আলুগুলোকে দিয়ে দেবো সিদ্ধ করতে। আলু আর ডিমটাকে সিদ্ধ করে নিব। শিলপাটার মধ্যে জিরা, রসুন, কাঁচা লঙ্কা, আদা বেটে নিব। মশলাটাকে উঠিয়ে নেব। ডিম আলু সিদ্ধ হয়ে গেছে, উঠিয়ে কেটে নেব। কড়াইয়ে তেল দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলুটাকে ভেজে নেব লবণ হলুদ দিয়ে। ডিমটাকেও ভেজে নেব, আমি কেটে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো দুটো শুকনা লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, পেঁয়াজ কুচি। লাল হয়ে এসছে, মশলাগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে কষে নেব। মুসুর ডালটা ধুয়ে রেখেছি, দিয়ে দেব। টমেটো কুচি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দেব, হলুদ। আলুটাকেও দিয়ে দেব। অল্প একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেব। ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। ভেজে রাখা ডিমটাকে দিয়ে দেব। এবার কাঁচা লঙ্কা, ধনে পাতা আর এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখেন। এভাবে একদিন আমার মতো রান্না করে দেখতে পারেন, ইনশাআল্লাহ ভালো লাগবে।